নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে SLST শিক্ষাবিজ্ঞানের 20 নম্বর প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। আর এই প্র্যাকটিস সেটের মধ্যে যে সমস্ত উত্তর দেওয়া আছে তার মধ্যে দু একটা উত্তর হয়তো ভুল থাকতে পারে, তো সেগুলো তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আর তোমরা নিজেরা কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারছো তা জানার জন্য তোমরা ভিডিওটা পজ করে করে দেখবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, প্রথম যে প্রশ্নটা আছে যে পরামর্শদানের প্রথম ধাপ তৈরি করা উচিত। তো এখানে অপশান দেওয়া আছে যে কাউন্সিলের জন্য, কাউন্সিলের সঙ্গে সম্পর্কের জন্য, স্ববিশ্লেষণের জন্য, আর অপশান ডি হচ্ছে সমস্যাগুলির মুক্ত এবং খোলামেলা আলোচনার জন্য। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান বি, কাউন্সিলিং মানে কাউন্সিলের সঙ্গে সম্পর্কের জন্য। 2 নম্বর প্রশ্ন, ব্যক্তি তার জ্ঞানকে শিক্ষাগত, বৃত্তিমূলক এবং বিকাশে সহায়তা করার প্রক্রিয়া এবং মনস্তাত্ত্বিক সম্ভাবনার মাধ্যমে সর্বোত্তম স্তরের ব্যক্তিগত সুখ ও সামাজিক উপযোগিতা অর্জনের নামকরণ করা হয়েছে। অপশান বি, নির্দেশনা ও পরামর্শদান। পরের প্রশ্ন, প্রকৃত শিক্ষা অবস্থায় যখন শিক্ষার্থী এবং সহায়ক একসঙ্গে মিলিত হয় তখন সেটি নিম্নোক্ত কোনটি উদাহরণ? তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, সিনক্রোনাস লার্নিং। পরের প্রশ্ন, সবসময় অন্যকে অবিশ্বাস ও সন্দেহমূলক অপসংহতিকে বলে প্যারানয়েড পার্সোনালিটি ডিসঅর্ডার। এটা ডিস ওভার বলেছে, প্রচুর মিস্টেক আছে আর কি বইয়ের মধ্যে। প্যারানয়েড পার্সোনালিটি ডিসঅর্ডার হবে। হ্যাঁ, পরের প্রশ্ন, ভ্রান্ত বিশ্বাস, বিরক্তি প্রবণতা, খামখেয়ালি, সন্দেহ প্রবণতা ইত্যাদি নিম্নলিখিত কোন রোগের লক্ষণ?
তো এটা হচ্ছে প্যারানোয়া রোগের লক্ষণ। পরের প্রশ্ন, প্যারানয়েড সিজোফ্রেনিয়ার লক্ষণ কি? না, প্যারানয়েড সিজোফ্রেনিয়ার লক্ষণ হলো নিঃসঙ্গ হয়ে পড়া। অপশান এ হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, ব্যক্তি নিজেকে অন্যের তুলনায় হেয় ভাবলে বলা হয় হীনমন্যতা বোধ। পরের প্রশ্ন, যে রোগগুলি পুরোপুরি মানসিক ক্ষয়ের শ্রেণীভুক্ত তাদের বলা হয়? Option C neurosis. পরের প্রশ্ন, কাউন্সিলিং অ্যান্ড থেরাপি বইটির লেখক কে? কাউন্সিলিং অ্যান্ড থেরাপি বইটির লেখক হলেন রোজার্স। পরের প্রশ্ন, সবচেয়ে বেশি মানসিক স্বাস্থ্যহীনতা দেখা যায় ভগ্ন পরিবারে। পরের প্রশ্ন, এমএমপিআই কোনটির সঙ্গে সম্পর্কযুক্ত? এমএমপিআই ব্যক্তিত্বের সাথে সম্পর্কিত। প্যারানয়েড ব্যক্তিত্বের চারিত্রিক বৈশিষ্ট্য হল? অপশন এ সন্দেহপ্রবণ, হিংসুক এবং ঈর্ষান্বিত। পরের কোশ্চেন, পরের প্রশ্ন, টি স্কোরের সঙ্গে কোন মনোবিদের নাম যুক্ত? তো টি স্কোরের সঙ্গে থর্নডাইকের নাম যুক্ত। নেক্সট কোশ্চেন, স্ট্যানাইন স্কেলের আরেক নাম কি? না, স্ট্যানাইন স্কেলের আরেক নাম হলো 9 পয়েন্ট স্কেল। কোন লেখচিত্রের মাধ্যমে পার্সেন্টাইল র্যাঙ্ক নির্ণয় করা হয়? ওজাইভের সাহায্যে পার্সেন্টাইল র্যাঙ্ক নির্ণয় করা হয়। নেক্সট কোশ্চেন, জেড স্কোরকে অন্য কী নামে ডাকা হয়? তো জেড স্কোরকে ডাকা হয় সিগমা স্কোর নামে, সিগমা স্কোর নামে ডাকা হয়। পরের প্রশ্ন, যখন প্রশ্নের মান খুব সহজ হয় তখন স্কোর কোন ধরনের হয়? Positive skewness, negative skewness, leptokurtic নাকি মেসোকার্টিক? তো যখন প্রশ্নের মান খুব সহজ হয় তখন স্কোর হয় নেগেটিভ স্কিউনেস।
পরের প্রশ্ন, যদি কোনো বন্টনের মান হয় 0.2434, তবে এটা আমি জানি না, তবে এটুকু দেখেছি যে যদি কোনো বন্টনের মান 0.263 হয় তাহলে বন্টনটিকে বলা হয় মেসোকার্টিক আর কি, ঠিক আছে। তো 2.63-এর বেশি হলে তাকে বলা হয় প্লেটোকার্টিক এবং 2.263-এর কম হলে তাকে বলা হয় লেপ্টোকার্টিক। তো যদি এখানে 0.263 হিসাবেই ধরি তাহলে এখানে এই মানটা কিন্তু এর থেকে বেশি হচ্ছে, তো বেশি হলে কি হবে? তো বেশি হলে প্লেটোকার্টিক হবে, ঠিক আছে। কিন্তু এটা যে বইটা থেকে নিয়েছি সেখানে কিন্তু লেপ্টোকার্টিক উত্তর দেওয়া আছে, ঠিক আছে, কিন্তু এটা প্লেটোকার্টিক হবে, ঠিক আছে। মানে 0.263-এর থেকে বেশি হলে তাকে বলা হবে প্লেটোকার্টিক। পরের প্রশ্ন দেখো, এখানে দেওয়া আছে 82, 85 ও 75-এর মধ্যে প্রসার, প্রসার বা রেঞ্জ, রেঞ্জ বার করতে হবে। তো রেঞ্জ বার করার নিয়ম কি? ইউএল মাইনাস এলএল, মানে upper limit minus lower limit. তো এখানে আপার লিমিট কোনটা আছে? না সব থেকে বড় আছে 85 এবং সব থেকে ছোটো আছে কত না 75। তো 85 থেকে 75 বিয়োগ করে যেটা হবে, 85 থেকে 75 বিয়োগ করে যেটা হবে সেটা হবে প্রসার। তো 85 থেকে 75 বিয়োগ করলে উত্তর দাঁড়াচ্ছে কত না 10, ঠিক আছে। পরের প্রশ্ন, 55 ও 60-এর মধ্যবিন্দু, মধ্যবিন্দু বা মিড পয়েন্ট বের করার সূত্র কি? দেখো এখানে আছে কত না 50 আর 60, তাহলে 50 যুক্ত 60, এখানে দুটো সংখ্যা আছে, একটা দুটো বাই টু, তার জন্য 2, ঠিক আছে। তো এটাকে ক্যালকুলেশন করে যেটা উত্তর বেরোবে সেটাই হবে কি মধ্যবিন্দু। তো এই প্রশ্নের উত্তর তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে, ঠিক আছে। এটা 53 নম্বর প্রশ্ন, এটা তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে। পরের প্রশ্ন, একটি অবিচ্ছিন্ন চলের উদাহরণ হলো, তো একটি অবিচ্ছিন্ন চলের উদাহরণ হলো ছাত্রের বয়স। পরের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের সময় যারা পড়তে পারতো না তাদের জন্য কোন টেস্ট করা হতো? তো প্রথম বিশ্বযুদ্ধের সময় যারা পড়তে পারতো না তাদের জন্য আর্মি বিটা টেস্ট করা হতো আর কি।
Next question, domain reference test কিসের উপর গুরুত্ব দেয়? তো ডোমেন রেফারেন্স টেস্ট কোন ছাত্রটি ডোমেনটি মানে কোন ছাত্র কোন ডোমেনটি আরও করে, মানে প্রশ্নগুলো এরা ক্লিয়ার করেনি, প্রশ্ন করেছে বটে, প্রশ্নগুলো ক্লিয়ার করেনি ঠিকঠাক, ঠিক আছে। তো এইটা উত্তর হবে যে কোন ছাত্র কোন ডোমেনটি আরও করে। নেক্সট কোশ্চেন, ব্যক্তিত্বকে বিভিন্নভাবে পরিমাপ করা যায়। ডায়নামিক তত্ত্ব অনুযায়ী ব্যক্তিত্ব কিসের উপর নির্ভর করে? এখানে অপশান এ দেওয়া আছে Yngblom test, option B solo PF, option C TAT, R option D হচ্ছে প্রজেক্টিভ হাইপোথিসিস। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি প্রজেক্টিভ হাইপোথিসিস। পরের প্রশ্ন, ইংব্লং টেস্ট কোন দুটি পর্যায়ে হয়? Option A free association inquiry phase, option B free speaking questioning, option C free association free speech, R option D হচ্ছে ইনভেস্টিগেটিভ কোশ্চেনারিং। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে option A free association inquiry phase. পরের প্রশ্ন, এমসিকিউতে যে সকল প্রশ্নাবলী থাকে তাকে কি বলা হয়? তো এমসিকিউতে যে সকল প্রশ্নাবলী থাকে তাদেরকে বলা হয় স্টিম। অপশান এ হচ্ছে স্টিম। পরের প্রশ্ন, কোনো নর্ম রেফারেন্স টেস্টে সেই আইটেমটি ভালো যার কাঠিন্য 50-এর কাছাকাছি। অপশান বি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, গার্গী, মৈত্রী, লোপামুদ্রা, ইন্দ্রাণী প্রমুখ শিক্ষিতা নারীরা ছিলেন কোন সময়কালে? তো এরা ছিলেন বৈদিক যুগে। পরের প্রশ্ন, নাস্তি বিদ্যা সমত চক্ষু কথাটি বলা হয়েছে কোথায়? না, নাস্তি বিদ্যা সমতচক্ষু কথাটি বলা হয়েছে মহাভারতে। অপশান সি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, বৌদ্ধ দর্শন ও তত্ত্ব বিষয়ে আলোচনা করা হয়েছে। বৌদ্ধ দর্শন ও তত্ত্ব বিষয়ে আলোচনা করা হয়েছে অভিধর্ম পিটকে।
পরের প্রশ্ন, ত্রিশরণ মন্ত্র প্রকাশ পেয়েছিল কোন যুগে? না, ত্রিশরণ মন্ত্র প্রকাশ পেয়েছিল বৌদ্ধ যুগে। পরের প্রশ্ন, মাদ্রাসা শব্দটি কোথা থেকে এসেছে? না, মাদ্রাসা শব্দটি দারস শব্দ থেকে এসেছে। নেক্সট কোশ্চেন, মুঘল সম্রাটের মধ্যে উচ্চশিক্ষিত কে? Option A Akbar, option B Babur, option C Aurangzeb, R option D হচ্ছে জাহাঙ্গীর। তো এই বইটা বিভিন্ন বই বিভিন্ন দেওয়া আছে উত্তর। তো মুঘল সম্রাটদের মধ্যে উচ্চশিক্ষিত ছিলেন ঔরঙ্গজেব, অপশন সি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, মিশনারিদের দ্বারা গোয়ায় প্রথম ছাপাখানা প্রতিষ্ঠা হয় কত খ্রিস্টাব্দে? তো মিশনারিদের দ্বারা গোয়ায় প্রথম ছাপাখানা প্রতিষ্ঠা হয় 1556 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজটি প্রতিষ্ঠা করেন কে? না, ফোর্ট উইলিয়াম কলেজটি প্রতিষ্ঠা করেন Lord Bentinck. India and Indian Mission পুস্তকটি কে লেখেন? ইন্ডিয়া অ্যান্ড ইন্ডিয়ান মিশন পুস্তকটি লেখেন আলেকজান্ডার ডাফ। পরের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কত পৃষ্ঠার রিপোর্ট পেশ করেন? তো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন 747 পাতার রিপোর্ট পেশ করেন। পরের প্রশ্ন, ধর্মশিক্ষার ব্যাপারে কমিশনের অভিমত কী ছিল? দেখো, এখানে প্রথম অপশান দেওয়া আছে ধর্মশিক্ষা বাধ্যতামূলক, অপশান বি নৈতিক উন্নতির জন্য ধর্ম শেখানো যেতে পারে, পরের অপশান শিক্ষার তাত্ত্বিক গোঁড়ামিশূন্য ধর্মশিক্ষা থাকুক, আর অপশান ডি হচ্ছে কোনোটি নয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান সি, শিক্ষার তাত্ত্বিক গোঁড়ামিশূন্য ধর্মশিক্ষা থাকুক। পরের প্রশ্ন, কোঠারি কমিশনের মতে কোন পথে শিক্ষাকে পরিচালনা করা উচিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে জাতীয় আয় বৃদ্ধি এবং জীবনযাত্রার মানোন্নয়ন।
নেক্সট কোশ্চেন, রামমূর্তি কমিটির খসড়াটির শিরোনাম কী ছিল? রামমূর্তি কমিটির খসড়াটির শিরোনাম ছিল towards an enlightened and humane society. Option B হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, লাইব্রেরিজ আর পিপলস ইউনিভার্সিটিস কোথায় বলা আছে? তো লাইব্রেরিজ আর পিপলস ইউনিভার্সিটিস বলা আছে ইউনেস্কো ঘোষণায়। পরের প্রশ্ন, বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন বা ডব্লিউবি কবে গঠিত হয়? বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন বা ডব্লিউবি গঠিত হয় 1951 সালে। পরের প্রশ্ন, মুক্ত শিক্ষা ব্যবস্থার সূচনার কারণ হল? অপশন সি, উচ্চশিক্ষা সকলের দ্বারে পৌঁছানোর জন্য। পরের প্রশ্ন, অশোক মিত্র কমিশনে দায়িত্ব ছিল পশ্চিমবঙ্গের, অশোক মিত্র কমিশনে দায়িত্ব ছিল পশ্চিমবঙ্গের সর্বস্তরের সাধারণ শিক্ষাসহ কারিগরি এবং বৃত্তি শিক্ষা। পরের প্রশ্ন, ন্যাশনাল টেস্টিং সার্ভিস কোন শিক্ষা সংস্কারের বিবরণীতে প্রকাশ করা হয়? তো ন্যাশনাল টেস্টিং সার্ভিস NEP 1986-তে সুপারিশ করা হয়। পরের নেক্সট কোশ্চেন, দূরশিক্ষা হলো, তো এই বইটার মধ্যে যে উত্তর দেওয়া আছে, মানে যেখান থেকে প্রশ্নটা নিয়েছি, তো এখানে দেওয়া আছে একটি পৃথক শিক্ষা ব্যবস্থা, কিন্তু এটা সঠিক উত্তর হবে প্রথা বহির্ভূত শিক্ষার মধ্যে অন্তর্ভুক্ত। দূরশিক্ষা হচ্ছে প্রথা বহির্ভূত শিক্ষার মধ্যে অন্তর্ভুক্ত। পরের প্রশ্ন, মুদালিয়র কমিশনে নারী শিক্ষার প্রতি কী করা হয়েছে? না, মুদালিয়র কমিশনে নারী শিক্ষার প্রতি সমগুরুত্ব দেওয়া হয়েছে। পরের প্রশ্ন, নিম্নের কোনটি বিদ্যাসাগরের রচিত গ্রন্থ নয়? কথামালা বিদ্যাসাগরের গ্রন্থ, জীবনচরিত গ্রন্থ, বোধোদয় গ্রন্থ বিদ্যাসাগরের, কিন্তু জীবনবাণী বিদ্যাসাগরের গ্রন্থ নয়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। পরের প্রশ্ন, নেক্সট কোশ্চেন, শ্রমজীবী ও কৃষিজীবী মানুষদের জন্য বিদ্যাসাগর কোন বিদ্যালয়ের কথা বলেছেন? অপশান এ দিনের school, option B night school, option C common school, আর অপশান ডি হচ্ছে সবগুলি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে কমন স্কুল।
নেক্সট কোশ্চেন, রুশো এবং পেস্তালাৎসির মধ্যে মিল কোথায়? তো রুশো এবং পেস্তালাৎসির মধ্যে মিল হচ্ছে প্রকৃতিবাদী ও মানবপ্রেমী, উভয়ই প্রকৃতিবাদী এবং মানবপ্রেমী ছিল। মৌখিক শিক্ষার কোনো মূল্য নেই, মৌখিক শিক্ষার কোনো মূল্য নেই উক্তিটি কার? তো মৌখিক শিক্ষার কোনো মূল্য নেই উক্তিটি হচ্ছে পেস্তালাৎসি। অপশন এ হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, ডিউয়ের শিক্ষার বৈশিষ্ট্য নয় কোন মতবাদটি? দেখো, ডিউ বলেছে কি না শিক্ষায় জীবন, শিক্ষায় বিকাশ, শিক্ষায় জীবন এবং অভিজ্ঞতার পুনর্গঠন, কিন্তু শিক্ষার আত্মবিশ্লেষণ এটা ডিউয়ের মতবাদ নয়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। পরের প্রশ্ন, রুশোর জাগতিক প্রকৃতির সঙ্গে কোন ভারতীয় শিক্ষার্থীদের মিল দেখা যায়? তো রুশোর জাগতিক প্রকৃতির সঙ্গে ভারতীয় শিক্ষাবিদ রবীন্দ্রনাথের মিল দেখা যায়। অরবিন্দ যোগ এর প্রকারের মধ্যে কোনটি ছিল না? তো অরবিন্দের যোগের প্রকারের মধ্যে ছিল না হঠযোগ। পরের প্রশ্ন, শিশু শিক্ষার প্রথম মহিলা শিক্ষাবিদ কে ছিল? না, শিশু শিক্ষার প্রথম মহিলা শিক্ষাবিদ ছিল মন্তেসরি। নেক্সট কোশ্চেন, বর্তমান শিক্ষা ব্যবস্থাকে নেক্রোফিলিক এডুকেশন বা মৃতকারী শিক্ষা বলে, মানে বর্তমান শিক্ষা ব্যবস্থাকে নেক্রোফিলিক এডুকেশন বা মৃতকারী শিক্ষা বলেছেন কে? তো এটা হবে পাওলো ফ্রেয়ার আর কি, এটা ফ্রেয়ারই করেছে আর কি। তো যাই হোক, পরের প্রশ্ন, Education Intellectual Moral and Physical প্রবন্ধটি কে লেখেন? তো Education Intellectual Moral and Physical প্রবন্ধটি লেখেন Herbert Spencer. Guidance প্রোগ্রামে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটিকে কেন্দ্রীয় পরিষেবা হিসেবে বিবেচনা করা হয়? এখানে দেওয়া আছে তথ্য পরিষেবা, মানে এটা তথ্য পরিষেবা হবে আর কি, তথ্য পরিষেবা। তারপরে দেওয়া আছে বোধোদয়, অপশান সি জীবনচরিত, আর অপশান ডি হচ্ছে জীবনবাণী। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি জীবনবাণী। পরের প্রশ্ন, নিম্নোক্ত নির্দেশনা পরিষেবাগুলির মধ্যে কোনটি ভারতের দুর্বল অবস্থানে রয়েছে? তো এখানে দেওয়া আছে তথ্য পরিষেবা, তারপরে দেওয়া আছে ইনভেন্টরি পরিষেবা, পরামর্শদান পরিষেবা, ফলো আপ পরিষেবা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ফলো আপ পরিষেবা। পরের প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, কার্যকর নির্দেশনার জন্য নিচের কোন মূল্যায়ন অনেক বেশি গুরুত্বপূর্ণ? তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক্লায়েন্টের চাহিদা মূল্যায়ন। ঠিক আছে, তো আজকের মতো এখানেই শেষ করছি। পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।